আসসালামু আলাইকুম, আমি রুমা এবং আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার কম্পিউটারে একটি ফোল্ডারের ভিতর সাব ফোল্ডার তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনার ডেস্কটপের যে কোনো খালি জায়গায় একটি ফোল্ডার তৈরি করুন। রাইট বাটন ক্লিক করে নিউতে যান। নিউতে গিয়ে ফোল্ডার সিলেক্ট করুন। ফোল্ডারের নাম দিন মেইন ফোল্ডার। এখন এই মেইন ফোল্ডারের উপর ডাবল ক্লিক করুন। মেইন ফোল্ডারের ভিতরে আবার রাইট বাটন ক্লিক করে নিউতে যান। নিউতে গিয়ে ফোল্ডার সিলেক্ট করুন। এটাকেই বলি সাব ফোল্ডার। আপনি চাইলে আরও সাব ফোল্ডার বানাতে পারেন, যেমন ইমেজ, ডকুমেন্টস ইত্যাদি নাম দিয়ে। এই ছিল আজকের ছোট্ট টিউটোরিয়াল। আপনি যদি এই রকম সহজভাবে কম্পিউটার শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন ও শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।